আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কিন্তু গত 6 এপ্রিল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, আপনারা অনেকেই কিন্তু আবেদন করেছিলেন, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অফিস সহায়ক পদে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। একটু আপনাদের বলে দেই কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর যে অফিস সহায়ক পদ, এখানে 20টি শূন্যপদ ছিল। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাঠ যারা ছিলেন তারা কিন্তু সকলেই আবেদন করতে পেরেছিলেন। এখন এটার কিন্তু পরীক্ষার বাই সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আজকে বিকাল থেকে অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে অ্যাডমিট কার্ড। আর আপনারা যারা এখন SMS পান নাই তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়ে জানিয়ে দেব। এখন অফিস সহায়ক এই 20টি পদের বিপরীতে কিন্তু পরীক্ষা আগামী 21 জুন, এটা কিন্তু মে মাস চলতেছে, আগামী 21 জুন 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হবে। Motijheel model school and college, Motijheel model school and college, Motijheel colony, Dhaka 1000 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 21 মে 2025 তারিখ এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড বাই ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এবং যাদের ফোনে এখনো মেসেজ আসে নাই এবং যারা মেসেজ আসছে তারাও এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না সার্ভার প্রবলেমে, তারা স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বাংলা লিঙ্ক, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করলে কিন্তু অবশ্যই অবশ্যই আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করতে পারেন। এখন এইখানে বলছে কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি আনতে হবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তার মানে আমরা ধরে নিচ্ছি যে এক প্রবেশপত্র থেকে দুইটা পরীক্ষা দিবে, আর এটা লিখিত পরীক্ষা হবে ভাই, এটা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার শুরু 30 মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই সরকারি নির্দেশনা বিধি মোতাবেক অনুসরণ করতে হবে। এবং প্রবেশপত্র যে এখানে বলছে যে সর্বাধিকতর উত্তরপত্র খাতার মধ্যে লেখা সম্পূর্ণ করতে হবে। অবশ্যই কিন্তু এই যে আপনারা যে খাতাটা মানে দিবে, খাতার যতটুক পেজ থাকবে ওটুকের মধ্যে আপনাদের লিখতে হবে, বাকি কোনো লুজশিট কিন্তু দিবে না। তারপরে একটু বলে দেয়, যারা পরীক্ষার্থী রয়েছেন লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। পরীক্ষা কিন্তু আগামী 21 জুন 2025 সকাল 10টা থেকে 11টা অবধি মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু বলে দিয়েছে সর্বোপরি যে এখানে পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী বা কোনো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার কারণে আপনারা কিন্তু হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন।